আমি আজকে চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে, আমাদের যেই ধানের জমিগুলো আছে সেই জায়গাগুলো দেখার জন্য। কিন্তু আপনাদেরকে দেখাবো আমাদের ধানের যে জায়গাগুলো, সে জায়গাগুলো দেখাবো। আমাদের ধানের জায়গা বিশাল এরিয়া, সো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের বিশাল এরিয়া, প্রায় 5 কিলোর মতো রাস্তা। একটানা যদি মাঝখান দিয়ে রাস্তা করা হয় তাহলে 5 কিলোর মতো রাস্তা হবে। সো আমি এখন দেখাবো আমাদের পিছনে যে এরিয়াটা দেখতেছেন, এদিকে তো প্রায় মনে হয় 1 কিলো রাস্তা হবে। হ্যাঁ, 1 কিলো হবে না, 1 কিলোর কাছাকাছি হবে। আর এই পাশে যদি দেখাই, এই পাশে প্রায় 1 কিলো হবে। এবং আমার ওই পাশে যদি দেখাই, প্রায় কম হলেও 3 কিলোমিটার রাস্তা হবে। 3 কিলোমিটার রাস্তা কিন্তু অনেক, প্রায় এর থেকে ওইদিকে প্রায় 5 কিলোমিটার রাস্তা। যদি মাঝখান দিয়ে যদি রাস্তা নেওয়া থাকতো তাহলে প্রায় 5 কিলোমিটারের মতো হতো। আর ধানগুলো এবার অনেক ভালো হয়েছে। আর যদি আমি ওই পাশ দেখালাম, আরেক পাশ বাকি না, যদি ওই পাশে দেখাই, যেহেতু আমার সূর্যের একটু আলো পড়তেছে, ওই পাশে প্রায় 2 কিলোমিটার মতো হবে রাস্তা। যেহেতু ক্যামেরার কাছে খুব অনেক কাছে দেখা যাচ্ছে। সো আরো যদি দেখা, এই বন্ধকে শুধু ধান করা হয়, আর তেমন কিছু করা হয় না, কারণ যেহেতু পানি সময় 2 সিজন ধান করা হয়, 2 সিজন শুধু ধানই হয়। এক সিজন শুধু পোলার ধান করা হয়, আর এক সিজন ভাতের ধান করা হয়। সো বন্ধে অনেক পানি হয়, পানির সময় অনেকেই মাছ ধরার জন্য ব্যস্ত থাকে, যারা মাছ ধরতে পারে আর কি। আর ওইদিকে অনেকে ধান কাটা শুরু করছে, এই ধানগুলো অনেকে কাটতেছে এবং তাদের সাথে কথা বলবো। এই বন্ধটা পুরোটাকে আমি ড্রোনের সাহায্যে আমি দেখানোর চেষ্টা করব। অনেক বিশাল বন্ধ। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।